Guys, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? তো আমি তো অনেক অনেক ভালো আছি। তোমরা গাইস কেমন আছো? গাইস, এটা আমি একটু ঢং দেখাচ্ছিলাম। তো hello guys, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? তো অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো গাইস, আমাকে খুব কঙ্কালের মতন লাগছে, দেখতে পাচ্ছ তোমরা। তো আমাকে অনেকটাই মানে এখন বাজে ভোর তো না বলতে সাতটা বাজে। তো বাইরে হালকা হালকা আমার মুখে রোদ পড়েছে। তো গাইস, তো আমার মুখে হালকা হালকা রোদ পড়েছে, এর জন্য এরকম লাগছে আমাকে। না এমনি আমাকে খারাপ লাগছে, কি অবস্থা দেখতে পাচ্ছ। জাস্ট ব্লগটা চালু করলাম, মানে শুরু করলাম। তো গাইস, আজকে আমাদের বাড়ি কি সেটাই তোমাদের দেখাবো। তো লাস্ট অব্দি দেখবে, তো দেখতে থাকো। হ্যাঁ গাইস, বহুত জ্যাদা মজা আয়েগা।
তারপরে গাইস আমরা আমি এখন সকাল ভোরবেলা বোনকে নিয়ে আলপনা দিচ্ছি। ও আমার পাশে দাঁড়িয়েছিল, মজা করছিল, মানে বসতে পারে না। তারপরে গাইস আমি দিচ্ছিলাম অসুরের মতন আলপনা। তো গাইস আমাকে দেখে ইগনোর করবে। তো আমি দিচ্ছিলাম তখন আলপনা। তো আমার আলপনাটা কেমন, অনেক কষ্ট, আমি ফার্স্ট টাইম বানিয়েছি অনেক কষ্ট করে গাইস। এখন ওর ভিতরে মানে হোয়াইট কালারের চুনটা দেওয়ার পরে এখন পিঙ্ক কালারের কালার একটা মিক্স করছি। তারপরে গাইস এটা হলো ডেকোরেশন, এটা আমি আর আমার কাকা করেছি। তো কেমন হয়েছে বলবে। তারপরে গাইস এই যে রান্না রান্না হচ্ছে, তো এই যে আমার পিসি রান্না করছে দেখতে পাচ্ছ, পাশে ঠাকুমা মাসি আছে। তো গাইস আমার স্নান করা হয়ে গেছে এখন। তখন স্নান করার পরে আমি একটু ঢং মারছি, এটা তো আমার স্টাইল, তোমরা তো জানো যে আমি একবার অন্তত আয়নার সামনে এসে একটু ঢং করবো, ওটা আমার না সবারই। তারপরে গাইস আমি চলে এসেছি রাস্তায়। তো গাইস রাস্তায় এখানে আমার বোন ভাই সবাদের সাথে একটু সেলফ ভিডিও করে নিলাম। তারপরে সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তো সন্ধ্যা বলতে গেলে হয়ে গেছে। তো আমরা ঠাকুর আনতে এসেছি। এই যে মা আর কাকিমা দুজনে মিলে এখন পুজো করবে ঠাকুরকে। তো ফার্স্টে আমার মা পুজোটা করে নিল, মানে যা যা নিয়ম আছে সেগুলো করে পুজোটা করে নিল, ঠাকুরকে যা যা দিতে হয়। তারপরে আমার কাকিমা আসবে এখন, তো আমার কাকিমা এখন দেবে। তো আমার কাকিমা ফার্স্টে যা যা নিয়ম এগুলো তো করছেই। তো আমার মা একটু হাওয়া দিচ্ছে ঠাকুরকে। তো পাশে যারা দেখছো আমার বোনরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তারপরে কাকিমার যা যা নিয়ম সেগুলো করছে, ঠাকুরকে বরণ টরণ যা যা করবে। তারপর গাইস ওখান থেকে বাড়ি। তো গাইস তো বাড়ি চলে এসেছি। তো দেখতে পাচ্ছ একটা চুড়েল, এরা খুবই দুষ্টু একটা, মানে দুষ্টু তো শয়তান। এই যে আমার পুচকু বুনু কত সুন্দর, কত কিউট। তো এই যে আমার ভাই, এটা হলো আমার বোন। এই মানে এগুলো সব আমার বোনই হয়, কিন্তু এরা এত খারাপ ধারণার বাইরে। এই যে আমার দাদা, এটা আর একজন, আর এই যে ছোট্ট কিউট বুনু। তারপরে এটা আমার বান্ধবী, এটা আমার বান্ধবী, এটা বলুন টাকলা, এই যে আমার পিসি, এই যে আমার পিসি, দাঁড়া কনে কনে, এই যে, এই যে, এই শিবম তাকায়।
তারপরে গাইস আমার বোনরা রিলস করছে, এটা খুব খারাপ, এরা এদের দেখতে যতটা ভালো এরা ততটা ভালো না। তো এই যে আমি, আমার বোন, মা, ঠাকুমা, উপরে কাকিমা দাঁড়িয়ে আছে। তো আমরা হলো পুজো করতে বসে গেছি।
ফুল নে ফুল।
তারপরে গাইস বসে আছি, আমি বলছি একটা ভিডিও করে দে, আমার বোনদেরকে ঠিকঠাক করে করতে পারে না। গাইস আমি দেখিয়ে দিচ্ছি, তো দেখো ওরা কী করে।
আর না, যোগ্য বাকি আছে না। এই যে পুচু।
টিফিন টাইম আমাদের, টিফিন টাইম গাইস, দেখতে পাচ্ছ।
গাইস বল বল
গাইস আমাদের এখন টিফিন টাইম। তো আমাদের
বরুণ কিছু বলতে চাও?
তো গাইস তারপরে আমরা দুজন বসে আছি, আমি আর চুড়েল আমার পাশে, তো দেখতে পাচ্ছ। তো আমরা দুজন, তো এই যে আমার ভাই ডন ঝুঁকেগা নেহি পুষ্পারাজ। তো তারপরে গাইস দিচ্ছিলাম পুজো। তো এখানে ঠাকুর মশাই ব্রাহ্মণ দাদু আমাদের পুজো করছিল। তো গাইস আমি একটু ক্লিপ নিচ্ছিলাম মা কালীর, তো দেখতে পাচ্ছ। তো গাইস তারপরে উনি ব্রাহ্মণ দাদু পুজো করছিল, তারপরে আমরা বসেছিলাম। তারপরে এই যে এটা কি আগুনের, এটা মোমবাতিতে ধরাতে হয়, জানি না কি বলে একে, আমি অত জানি না। তো গাইস দেখতে পাচ্ছ মোমবাতিতে ধরাচ্ছে। তারপর গাইস আমরা হলো যজ্ঞর টাইমে দুজনে মিলে এক স্কার্ফ পরেছিলাম, মানে একটা চাদর টাইপের, আমাদের একটু ঢং করছিলাম। তো আমি বলছি চল আমরা কী বা করবো, বসে বসে গাইস তিন ঘন্টা বসে আছি পুজো করার জন্য। তারপরে আমরা দুজনে এরকমভাবে বসে আছি, কী করবো, বলছি চল আমরা একটু ঢং করি। তারপরে আবার তারপরে এখন যজ্ঞ হচ্ছে, তো গাইস দেখতে থাকো। তারপরে গাইস আমরা যজ্ঞর টাইম এরকম ক্লিপ নিচ্ছি, তো ও দেখেইনি আমার পাশে বসে। তারপরে একটু দেখার পরে একটু ঢং নিচ্ছে, একটু হাসি দিল পাশের থেকে বোন। তারপরে গাইস আমি মা কালীকে বরণ করে নিচ্ছিলাম। তো আজকের ব্লগটা এখানে শেষ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।